আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই ইলেকট্রনিক মিডিয়াতে প্রায় দেখেছেন অনুব্রত মণ্ডল তিহার জেল থেকে ছাড়া পেয়ে দমদম এয়ারপোর্ট হয়ে বোলপুরে গেছে তার বাড়িতে। তাকে সেখানে একদম বীরের সম্বর্ধনা দেওয়া হচ্ছে। তার মন্তব্য কি মমতা ব্যানার্জি সম্পর্কে সেটাও সবাই দেখেছেন যে তিনি মমতা ব্যানার্জির সঙ্গে আছেন, থাকবেন, সেটা বলেছেন। তার গাড়ি ঘিরে জনোচ্ছ্বাস, তাকে আবিরে, শঙ্খধ্বনিতে, উলুধ্বনি দিয়ে স্বাগত জানানো, একেবারে বীরের প্রত্যাবর্তনের মতো।
গুরুদেব, তোমার জন্য আছি গুরুদেব, তোমার জন্য আছি গুরুদেব। অনুব্রত মণ্ডল জিন্দাবাদ, কেষ্টদা জিন্দাবাদ।
এইখানেই আমাদের প্রশ্ন যে অনুব্রত মণ্ডল জেলে ছিল কেন? না গরু পাচারে তার নাম আছে, সে অভিযুক্ত। শুধু অভিযুক্ত বললে ভুল, বলতে গেলে সেই প্রধান অভিযুক্ত, তার মদত ছাড়া এই হাজার হাজার গরু এপার থেকে ওপার যেত না। গরু পাচারে অভিযুক্ত, সেখান থেকে সে অবৈধ টাকা রোজগার করেছে। এই মামলায় সে সিবিআই ইডির হাতে গ্রেপ্তার ছিল, 25 মাস জেলে ছিল, এখন জামিনে মুক্ত হয়েছে। সেই ব্যক্তিকে ঘিরে এইরকম হুড়োহুড়ি, বীরের সম্বর্ধনা, এটা কি আদৌ সমাজের সুস্থতার লক্ষণ? জানি অনুব্রত মণ্ডলের সমর্থকরা বলবেন, সেই পক্ষের লোকেরা বলবেন যে সে তো বিচারাধীন, এখনও বিচার প্রক্রিয়া শেষ হয়নি এবং আমাদের ভারতবর্ষের সংবিধান অনুযায়ী বিচার শেষ না হওয়া পর্যন্ত, কোর্ট কাউকে দোষী বলে রায় না দেওয়া পর্যন্ত আপনি তাকে অপরাধী বলতে পারেন না। সেটা সত্যি কথা যে আইনি পরিভাষায়, সাংবিধানিক ভাষাতে এখনই অনুব্রত মণ্ডল অপরাধী সেটা বলা আইনত ঠিক নয়। কিন্তু এটাও ঠিক, 25 মাস ধরে সে জেলে ছিল, তার হয়ে বাঘা বাঘা আইনজীবীরা সওয়াল করেছে, কিন্তু আগে তাকে কোর্ট জামিনে মুক্তি দেয়নি। তার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ প্রাথমিকভাবে দেখা না যেত তাহলে বহু আগেই সে জামিনে মুক্ত হতো।
হয়নি কেন? বিচারকদের বারবার মনে হয়েছে এই ব্যক্তি এই কাজের সঙ্গে যুক্ত আছে, হয়তো অভিযোগ প্রমাণিত এখনো হয়নি, কতটা সে যুক্ত, কি পরিমাণ তার গভীরতা, তার ওই কেসের সঙ্গে কতটা সংযুক্তি আছে সেটা এখনো আদালতে প্রমাণ হয়নি, কিন্তু সে যুক্ত এ বিষয়ে বিচারকদের মনে সন্দেহ ছিল না, তাই তাকে জামিন দেয়নি। অনেকে বলবেন তাহলে এখন কেন জামিন দিলে? তার কারণ, ভারতীয় বিচার ব্যবস্থাতে কাউকে দীর্ঘদিন বিচারাধীন বলে আটকে রাখা হয় না। যখন তদন্তকারী সংস্থার তদন্ত শেষ হয়, তারা কোর্টে রিপোর্ট জমা দেয়, তদন্তকে প্রভাবিত করার অবস্থা আর থাকে না অভিযুক্ত ব্যক্তির, তখন বিচার প্রক্রিয়া চলাকালীন সময়ে তাকে সাধারণত কোর্ট জামিন দেয়। যুক্তি হচ্ছে এই ব্যক্তির বিরুদ্ধে তদন্তকারী সংস্থার তদন্ত শেষ হয়েছে, সে বাইরে থাকলে পরে প্রভাব খাটিয়ে তদন্তকে প্রভাবিত করতে পারবে না, তাই এখন তাকে জামিনে মুক্তি দেওয়া হলো। জামিনে মুক্তি মানে কি? যে আপনি অপরাধী না সেটা বলা হচ্ছে না, আপনি অপরাধী তাও বলা হচ্ছে না, বিচার চলবে, বিচারের শেষে দেখা যাবে ব্যাপারটা কি দাঁড়ালো। কিছু শর্ত দেওয়া হয়, এখানেও তাই দেওয়া হয়েছে, তার পাসপোর্ট সারেন্ডার করতে হবে, তদন্তকারী সংস্থার সঙ্গে যোগাযোগ করতে হবে, ডাকলে পরে যেতে হবে। অর্থাৎ এটা স্পষ্ট, অনুব্রত মণ্ডল কোনো না কোনোভাবে তো যুক্ত আছে, তার যুক্তি কতটা, সে কতটা যুক্ত আছে সেই হিসাব করে শাস্তির পরিমাপ ঠিক হবে, যে ক বছরের জেল, কতদিন থাকতে হবে, এই রকম। কিন্তু যুক্ত আছে এই বিষয়ে কোনো সন্দেহ নেই, সাধারণ মানুষের মনেও নেই, আদালতের মনেও নেই। কিন্তু জামিন দেওয়াটা একটা স্বাভাবিক প্রক্রিয়ার মধ্যে পড়ে, যে বিচার চলাকালীন সময়ে তদন্ত শেষ হয়েছে, তাহলে একে জামিন দেওয়া যায়। সেই হিসাবে তাও 25 মাস পরে সে জেল থেকে বেরোলো। একজন পাচারে যুক্ত, গরু পাচারের সঙ্গে যুক্ত অভিযুক্ত ব্যক্তি, যার মদত ছাড়া গরু পাচার সম্ভব ছিল না, সে জামিনে বেরোবার পরে এইরকম শঙ্খধ্বনি, উলুধ্বনি, আবির দিয়ে গাড়ি ঘিরে উচ্ছ্বাস, বীরের সম্বর্ধনা, এটা কি আদৌ সামাজিক সুস্থতার লক্ষণ বহন করে? এটাই আমাদের জিজ্ঞাসা। যদি বিচার শেষে আদালত রায় দিত এই ব্যক্তি নিরপরাধ, একে ফাঁসানো হয়েছিল, তাহলে আপনি বীরের সম্বর্ধনা যত খুশি দিন, সেটা মানানসই, যুক্তিসঙ্গত। কিন্তু যে অবস্থায় জামিনের সে মুক্ত হয়েছে, ফিরেছে, বিচার চলছে, সেই অবস্থায় গরু পাচারের অভিযুক্ত এই মামলায় বিচার চলছে, এই অবস্থায় সেই ব্যক্তিকে এই রকম উচ্ছ্বাস সম্বর্ধনা দেওয়া মনে হয় বাকি ভারতবর্ষের কাছে বাংলা সম্বন্ধে খুব একটা সঠিক বার্তা দিচ্ছে না। এটাই আমাদের বক্তব্য। সবাই খুব ভালো থাকবেন। ভারত মাতা কি জয়।